আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুভেচ্ছা সবাইকে। বিশ্বের প্রথম দেশ হিসাবে তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে রাশিয়া, আর তাতেই আলোচনা যেন একেবারে তুঙ্গে। সারা বিশ্বের বিভিন্ন দেশে এটি নিয়ে আলোচনা হচ্ছে। এরপরে কে স্বীকৃতি দিতে পারে, কোন কোন দেশ স্বীকৃতি দিতে পারে তালেবান সরকারকে, আর এই স্বীকৃতি কেন রাশিয়া দিল, দিলে রাশিয়ার কি লাভ হবে, অন্যান্য দেশগুলোর উদ্বেগের বা সুখের কোনো কারণ আছে কিনা, এইসব বিষয় নিয়ে এখন চুলচেরা বিশ্লেষণ শুরু হয়েছে। আর আমরাও আজকে বিশ্লেষণ করব যে আসলে এই যে রাশিয়া, যেই রাশিয়া একসময় আফগানিস্তান থেকে চলে গিয়েছিল দূতাবাস বন্ধ করে, আমেরিকা তাদের সাথে সবশেষ সব কিছু ছেড়ে দিয়ে আমেরিকান সৈন্য আফগানিস্তান থেকে চলে গিয়েছে, এরপরে তালেবান ক্ষমতায় এসেছে, আর সেই সরকারকে এখন রাশিয়া স্বীকৃতি দিয়েছে। এটির পেছনের কারণ আসলে কি সেটি আমরা অনুসন্ধান করব। শুরুতেই যেটি বলে নেওয়া দরকার যে তালেবান দু হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতায় ফের আসার পর প্রথম দেশ হিসাবে রাশিয়া তাদের সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল। এর মধ্য দিয়ে রাশিয়া বহু বছরের নীরব যোগাযোগকে এক নতুন মাত্রা দিয়েছে। পাশাপাশি তালেবানের প্রথম শাসনামলের তিক্ত সম্পর্ক নাটকীয় মোড় নিয়েছে। চার বছর আগে দু হাজার একুশ সালের আগস্টে আফগানিস্তানের রাজধানী কাবুল দখলের পর তৎকালীন প্রেসিডেন্ট আশরাফ গানির সরকারকে সরিয়ে ক্ষমতা দখল করে তালেবান। এরপর থেকে ঐতিহাসিকভাবে তালেবানকে শত্রু হিসেবে বিবেচনা করে বেশ কিছু দেশ তালেবানের সঙ্গে যোগাযোগ শুরু করে। তবে রাশিয়া ছাড়া গত বৃহস্পতিবার পর্যন্ত অন্য কোনো দেশ আনুষ্ঠানিকভাবে তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার পদক্ষেপ অনুসরণ করে অন্যান্য দেশও তালেবানের সঙ্গে পূর্ণাঙ্গ কূটনৈতিক সম্পর্ক শুরু করার একটি পথ প্রশস্ত হলো এই স্বীকৃতির মধ্য দিয়ে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, তালেবান সরকারকে মস্কোর আনুষ্ঠানিক এই স্বীকৃতি আফগানিস্তানের সঙ্গে দ্বিপক্ষীয় সহযোগিতার নতুন পথ প্রশস্ত করবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা বিশ্বাস করি ইসলামিক আমিরাত অব আফগানিস্তানের সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতির কারণে আমাদের বিভিন্ন খাতে গঠনমূলক সহযোগিতা আরও গভীর হবে। রাশিয়া জ্বালানি, পরিবহন, কৃষি ও অবকাঠামো খাতে তালেবানের সঙ্গে কাজ করতে চায় বলেও ওই বিবৃতিতে বলা হয়েছে। আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ও এক্সে দেওয়া এক পোস্টে জানিয়েছে, কাবুলে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত দিমিত্রি জিরনভ আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে দেখা করে তালেবান সরকারকে স্বীকৃতি দিতে ক্রেমলিনের এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এক্সে দেওয়া এক বার্তায় বলেন, রাশিয়ার এই সাহসী পদক্ষেপকে আমরা সম্মান জানাই, এটি অন্যদের জন্য অনুকরণীয় হতে পারে। আর এই পথ ধরেই এখন অন্য অনেক দেশ, বিশেষ করে চীন, পাকিস্তান, সহ আরও কিছু দেশ স্বীকৃতি দিতে পারে এমন ধারণাও করা হচ্ছে। কিন্তু এই তালেবানের সাথে কিন্তু রাশিয়ার একটি ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কটা কি? সোভিয়েত ইউনিয়নের সেনারা একটি কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠা করতে উনিশশো উনআশি সালে আফগানিস্তানে হামলা চালিয়েছিল। এ কারণে আমেরিকার সহায়তায় আফগান মুজাহিদরা সোভিয়েত বাহিনীর বিরুদ্ধে লড়াই শুরু করে। শুরু হয় দশ বছরের এক রক্তক্ষয়ী যুদ্ধ। এই যুদ্ধ প্রায় পনেরো হাজার সোভিয়েত সেনা নিহত হয়েছিল। খেয়াল করেন, সে সময় কিন্তু আমেরিকা আফগানিস্তান সরকারকে সহযোগিতা করেছে। উনিশশো বিরানব্বই সালে রকেট হামলায় রুশ দূতাবাস ক্ষতিগ্রস্ত হলে মস্কো কাবুলে তাদের দূতাবাস বন্ধ করে দেয়। সাবেক সোভিয়েত সমর্থিত প্রেসিডেন্ট মোহাম্মদ নাজিবুল্লাহ তখন থেকেই কাবুলে জাতিসংঘের একটি কম্পাউন্ডে আশ্রয় নিয়েছিলেন। পরে উনিশশো ছিয়ানব্বই সালে তালেবানের হাতেই নিহত হন নাজিবুল্লাহ। ওই বছরই তালেবান প্রথম ক্ষমতায় আসে। উনিশশো নব্বইয়ের দশকের শেষের দিকে রাশিয়া আফগানিস্তানে তালেবান বিরোধী শক্তি, বিশেষ করে আহমদ শাহ মাসুদের নেতৃত্বাধীন নর্দার্ন অ্যালায়েন্সকে সমর্থন করেছিল। দু হাজার এক সালে নাইন ইলেভেনের পর রাশিয়া যুক্তরাষ্ট্রের সন্ত্রাস বিরোধী যুদ্ধে সহায়তা করে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আফগানিস্তানে হামলার জন্য যুক্তরাষ্ট্রকে সহায়তা করেছিলেন। দু হাজার তিন সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোট কর্তৃক তালেবানকে ক্ষমতাচ্যুত করার পর রাশিয়া এই গোষ্ঠীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে। তবে সাম্প্রতিক বছরগুলোতে রাশিয়া আইএসআইএস আইএসআইএল সমস্ত সশস্ত্র গোষ্ঠীর একটি আঞ্চলিক শাখা আইএসআইএস খোরাসানের উত্থান নিয়ে উদ্বিগ্ন হয়ে ওঠে। এ কারণে তালেবানের প্রতি রাশিয়ার আগ্রহ বেড়ে যায়। তালেবান আইএসকে তাদের প্রতিদ্বন্দ্বী ও শত্রু হিসেবে দেখে। দু হাজার একুশ সালে তালেবান আবার ক্ষমতায় ফিরে আসার পর থেকে গনি সরকারকে সমর্থনকারীরা মার্কিন সেনা প্রত্যাহারের সঙ্গে সঙ্গে ওই গোষ্ঠীর সঙ্গে রাশিয়ার সম্পর্ক আরও উন্মুক্ত হয়ে ওঠে। দু হাজার বাইশ ও দু হাজার চব্বিশ সালে সেন্ট পিটার্সবার্গে রাশিয়ার প্রধান অর্থনৈতিক ফোরামে তালেবানের একটি প্রতিনিধি দল যোগ দিয়েছিল। আইএসের হুমকি বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই গোষ্ঠী দু হাজার চব্বিশ সালের মা মার্চে মস্কোর একটি কনসার্ট হলে হামলা দাবি করেছিল। সেখানে বন্দুকধারীরা একশো উনপঞ্চাশ জনকে হত্যা করেছিল। রাশিয়া তালেবানের আরও ঘনিষ্ঠ হয়ে ওঠে। চলতি বছরের এপ্রিলে রাশিয়া তালেবানের উপর থেকে সন্ত্রাসী তকমা তুলে নেয়। আন্তর্জাতিক সম্প্রদায় আনুষ্ঠানিকভাবে এখনও তালেবানকে স্বীকৃতি দেয়নি, তবে জাতিসংঘ তালেবানকে ডিফ্যাক্টো কর্তৃপক্ষ বলে উল্লেখ করে। তবে বেশ কয়েকটি দেশ নানা উপায়ে তালেবানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছে। তালেবানকে আফগানিস্তান সরকার হিসাবে আফগানিস্তানের সরকার হিসাবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি না দিলেও বেশ কয়েকটি দেশ সম্প্রতি এই গোষ্ঠীর সঙ্গে নৈতিকভাবে যোগাযোগ কূটনৈতিকভাবে যোগাযোগ রক্ষা করে চলেছে। এসব দেশের মধ্যে আছে যেমন চীনের কথা বলা যায়। যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে সরে আসার আগেই চীন তালেবানের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছিল। দু হাজার উনিশ সালেই তালেবান নেতাদের নিয়ে শান্তি আলোচনা করেছে বেইজিং। তালেবান ক্ষমতায় ফিরে আসার পর থেকে চীনের এই সম্পর্ক আরও জোরদার হয়েছে। দু হাজার তেইশ সালে চীনের রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানির একটি শাখা আমুদরিয়া নদীর তেল উত্তোলনে পঁচিশ বছরের চুক্তি করে, যা তালেবানের আমলে তালেবান আমলে প্রথম বিদেশি কোনো বিনিয়োগ। দু হাজার চব্বিশ সালে তালেবানের সাবেক মুখপাত্র বিলাল করিমকে চীন আনুষ্ঠানিক দূত হিসেবে স্বীকৃতি দিলেও সরকারকে স্বীকৃতি দেয়নি। এছাড়া চলতি বছরের মে মাসে পাকিস্তান ও তালেবানের পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে একটি ত্রিপক্ষীয় সম্মেলনও করেছিল চীন। একসময় তালেবানের প্রথম আন্তর্জাতিক সমর্থন ছিল সমর্থক ছিল পাকিস্তান। তবে দু হাজার একুশ সালের পর থেকে তাদের এই সম্পর্ক তিক্ততার পর্যায়ে পৌঁছায়। পাকিস্তানের অভিযোগ, তালেবান সরকার পাকিস্তান বিরোধী সশস্ত্র গোষ্ঠী, বিশেষ করে তেহরিকে তালেবান পাকিস্তানকে আশ্রয় দিচ্ছে। এই প্রেক্ষিতে দু হাজার চব্বিশ সালে ডিসেম্বরে পাকিস্তান আফগানিস্তান বিমান হামলা চালায় এবং আফগান শরণার্থীদের ফেরত পাঠাতে শুরু করে। আফগানিস্তানের তালেবান সরকার পাকিস্তানের অভিযোগ অস্বীকার করে বলেছে, বিমান হামলায় আফগানিস্তানের ছেচল্লিশ জন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছে। চলতি বছর পাকিস্তান আফগানিস্তান শরণার্থীদের বহিষ্কারের সংখ্যা বাড়িয়েছে, যা দুই দেশের সম্পর্কের মধ্যে আরও চাপ তৈরি করেছে। চলতি বছরের শুরুতে পাকিস্তান বলেছে তারা ত্রিশ লাখ আফগানকে দেশ থেকে বের করে দিতে চায়। আফগানিস্তান থেকে আসা সশস্ত্র যোদ্ধাদের নিয়ে পাকিস্তানে উত্তেজনা এখনও চলছে। শুক্রবার পাকিস্তানি সেনাবাহিনী জানিয়েছে, তারা আফগানিস্তান থেকে সীমান্ত অতিক্রমের চেষ্টা করতে সময় ত্রিশ যোদ্ধাকে হত্যা করেছে। নিহত সবাই টিটিপি বা এর সহযোগী সদস্য। এরপরও পাকিস্তান আফগানিস্তানের সঙ্গে জটিল সম্পর্ক নমনীয় করার চেষ্টা করেছে। গত এপ্রিলে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার কাবুলে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি সহ অন্যান্য আফগান কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। মে মাসেই ইসহাক দার ও মুত্তাকি আবারও কথা বলেছেন। তালেবানের প্রথম শাসনামলে উনিশশো ছিয়ানব্বই সালে কাবুল দূতাবাস বন্ধ করে দেয় ভারত। ভারত তালেবানকে স্বীকৃতি দিতে অস্বীকৃতি জানায়, কারণ তারা পাকিস্তানের গোয়েন্দা সংস্থার প্রতিনিধি হিসেবে এই গোষ্ঠীকে দেখত। পরে দু হাজার একুশ এক সালে তালেবান ক্ষমতা থেকে উৎখাত হওয়ার পর নয়াদিল্লি কাবুলে তাদের দূতাবাস আবার চালু করে। তবে তালেবান ও হাক্কানি গোষ্ঠীর হামলায় ভারতের কূটনৈতিক মিশন ক্ষতিগ্রস্ত হয়। তবে বর্তমানে পরিস্থিতি বদলেছে, তারা দূতাবাস আবারও চালু করেছে। দু হাজার একুশ সালে সাময়িকভাবে বন্ধ করে দেয় এবং তালেবান কর্মকর্তাদের সঙ্গে দেখা করার জন্য কূটনীতিকদের পাঠায়। চলতি বছর ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি দুবাইয়ে মুত্তাকির সঙ্গে সাক্ষাৎ করেছেন। এরপর মে মাসে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মুত্তাকির সঙ্গে ফোনে কথা বলেন। এটাই ছিল তাদের প্রথম প্রকাশ্য স্বীকৃত কথোপকথন। এখন রাশিয়ার এই স্বীকৃতি দেওয়ার পর ভারতও সেই পথে হাঁটে কিনা সেটা একটা আগ্রহের বিষয়। রাশিয়া ও ভারতের মতো ইরানও উনিশশো নব্বই সালে এই দেশের শেষ দিকে তালেবানকে বিদ্বেষী দৃষ্টিতে দেখত। উনিশশো আটানব্বই সালে মাজারি শরীফে তালেবানের হাতে ইরানি কূটনৈতিক নীতিকের নিহত হলে সম্পর্ক এবারও খারাপ হয়ে যায়। তবে আইএসআইএসকে এর উত্থান ইরানকেও তালেবানের দিকে ঝুঁকতে বাধ্য করেছে। চলতি বছরের সতেরোই মে মোত্তাকি ইরানে এক সম্মেলনে যোগ দেন। এ সময় তিনি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গেও সাক্ষাৎ করেছেন। এখন রাশিয়া যেহেতু ইরানকে এবারে ইরান ইসরায়েল যুদ্ধের ক্ষেত্রে ইরানকে সহযোগিতা করেছে, সাপোর্ট দিয়েছে, সেই ক্ষেত্রে এই রাশিয়ার স্বীকৃতির পর আফগানিস্তানকে ইরানও স্বীকৃতি দেয় কিনা সেটি একটি বড় আলোচনার বিষয়। এছাড়াও রাশিয়ার স্বীকৃতির পর অনেক দেশ এই আফগানকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে চিন্তা করছে। যদিও প্রতিটি দেশ আনুষ্ঠানিকভাবে তালেবান সরকারকে স্বীকৃতি দেবে কিনা আলাদাভাবে সে সিদ্ধান্ত নেবে, তবে অনেক দেশই ইতিমধ্যে এই গোষ্ঠীর সঙ্গে এককভাবে কাজ করছে, যা প্রায় স্বীকৃতির সমান। নয়াদিল্লি ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের উপপরিচালক কবির অনেজা বলেন তানেজা বলেন, আফগানিস্তানের প্রতিবেশী দেশগুলো তালেবানের সঙ্গে সম্পর্ক রাখা ছাড়াই উপায় নেই। এটা তাদের কৌশলগত ও নিরাপত্তাজনিত বাস্তবতা। তালেবানকে রাশিয়ার স্বীকৃতি মূলত একটি ভূরাজনৈতিক খেলা। রাশিয়ার স্বীকৃতি কেবল কাবুলে মস্কোর অবস্থানকে দৃঢ় করল না, বরং তালেবান তালেবানের আন্তর্জাতিক স্বীকৃতির প্রচেষ্টাকেও জোরালো করল।
Fire down. Fire.
বিশেষজ্ঞরা বলছেন, তালেবান আন্তর্জাতিক স্বীকৃতির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছে। রাশিয়া এই স্বীকৃতি তাদের জন্য এক বড় কূটনৈতিক বিজয়। পর্যবেক্ষকদের মতে, মধ্য এশিয়ার কয়েকটি দেশ ও চীন হয়তো পরবর্তী স্বীকৃতিদাতাদের মধ্যে থাকতে পারে। আর যদি এটি হয়, চীন যদি স্বীকৃতি দেয়, তাহলে কিন্তু আরও বড় শক্ত অবস্থান পেয়ে যাবে তালেবান।